নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. আমরা একটা অদ্ভুত সময়ের সন্নিকটে এসে দাঁড়িয়েছি। আমাদের চারপাশে যা কিছু ঘটছে, যা পরিস্থিতি তৈরি হচ্ছে, তাতে আর নিরাপদে খুব বেশি দিন থাকা যাবে বলে মনে হচ্ছে না। পরিস্থিতি ক্রমশ ভয়ানক হয়ে উঠছে। এই মুহূর্তে সব থেকে বেশি ভাবাচ্ছে অপারেশন প্রত্যাঘাত। দিন তিনেক আগে অসম পুলিশ এই রাজ্যে এসে আমাদের রাজ্য পুলিশের সঙ্গে যোগাযোগ করে, আর তারপরেই রাজ্য পুলিশ এবং অসম পুলিশ যৌথ তল্লাশি চালিয়ে মুর্শিদাবাদের হরিহরপাড়া থেকে গ্রেপ্তার করা হয় আব্বাস আলী এবং মিনারুল শেখ নামে দুই জঙ্গিকে। তাদের কাছ থেকে বেশ কয়েকটি মোবাইল, সিম কার্ড এবং নথি বাজেয়াপ্ত করা হয়েছে। তাতে স্পষ্ট, ধৃত ওই দুই জঙ্গি বাংলায় মডিউল তৈরির ছক কষেছিল। এই বাংলার মাটিতে দাঁড়িয়ে একটি বিশেষ সম্প্রদায়ের নতুন প্রজন্মের মগজ ধোলাইয়ের কাজ করত এই দুইজন। শুক্রবার সাংবাদিক বৈঠক করে এমনটাই চাঞ্চল্যকর তথ্য জানিয়েছেন এডিজি দক্ষিণবঙ্গ আইপিএস সুপ্রতিম সরকার। সম্প্রতি গোপন সূত্রে অসম পুলিশের এসটিএফ এর কাছে খবর পৌঁছায়, অশান্ত বাংলাদেশ থেকে নাশকতা চালাতে বেশ কয়েকজন জঙ্গি বিভিন্ন সীমান্ত দিয়ে এই ভারতে ঢুকে গিয়েছে। এরপরই অপারেশন প্রত্যাঘাত শুরু হয়। বাংলা, কেরল এবং অসমে অভিযান চালিয়ে অসম পুলিশের এসটিএফ বেশ কয়েকজন জঙ্গিকে তারা ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে। অসম পুলিশের এসটিএফ এর সূত্র বলছে, সদ্য বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস সরকার সে দেশের মৌলবাদী সংগঠন ও জঙ্গিদের জেল থেকে ছেড়ে দিয়েছে। এইসব জঙ্গিরা ভারতে ঢুকে নাশকতা চালানোর চেষ্টা করছে। এই রকম জেল মুক্ত আনসার উল্লাহ বাংলাদেশের জঙ্গি সংগঠনের প্রধান জসিমউদ্দিন রহমানির নির্দেশেই ভারতে ঢোকে। ইতিমধ্যেই অসম পুলিশ সাদ রাদি নামে এক জঙ্গিকে গ্রেপ্তার করেছে।
জেএমবির সংগঠন সম্প্রসারণ এবং এলাকায় এলাকায় নতুন জঙ্গি নিয়োগের মাস্টারমাইন্ড ছিল সে। অসম ও বাংলায় স্লিপার সেল তৈরির ছক কষেছিল এই ধৃত জঙ্গি। জেএমবির অ্যাসাইনমেন্ট নিয়ে ইতিমধ্যেই বাংলা ও কেরল সফর করে গিয়েছে সে, আর তারপরেই তাকে গ্রেপ্তার করে অসমের এসটিএফ। জানা গিয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করে এই মুর্শিদাবাদের হরিহরপাড়ার দুজনের খোঁজ মেলে। হরিহরপাড়ার নিশ্চিন্তপুরের বাসিন্দা আব্বাস আলী এবং রুকুনপুরের বাসিন্দা মনিরুল শেখকে জঙ্গি সন্দেহে বুধবার গ্রেপ্তার করা হয়। তারপরে জানা গিয়েছে যে বারুইপাড়া এলাকায় একটি মাদ্রাসা খুলেছিল আব্বাস আলী। সেখানে সে একাই এলাকার ছেলেমেয়েদের, একটি বিশেষ সম্প্রদায়ের ছেলেমেয়েদের পড়াতো। মনিরুল আবার ট্রাক, জলের কল এবং বিভিন্ন গাড়ি সারাতে সিদ্ধহস্ত। তাদের কাছ থেকে সন্দেহজনক নানা নথিপত্র বাজেয়াপ্ত করা হয়েছে ইতিমধ্যেই। ধৃত দুই জঙ্গিকে জেরার পর শুক্রবার কলকাতা পুলিশের তরফে সাংবাদিক বৈঠক করেন আইপিএস এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। তিনি আরও জানিয়েছেন যে জঙ্গি সন্দেহে ধৃত ওই দুই যুবকের কাছ থেকে পাওয়া গিয়েছে mobile, SIM card, pen drive এবং সেগুলো পরীক্ষা নিরীক্ষার জন্যে ইতিমধ্যেই অসম পুলিশের বিশেষ এসটিএফ দল তারা নিয়ে গিয়েছে। ইতিমধ্যেই অসমে পাড়ি দিয়েছে রাজ্য পুলিশেরও একটি টিম। সেখান থেকে পাওয়া আরও তথ্যের ভিত্তিতে এই জঙ্গি গোষ্ঠীকে বাংলায় শাখা প্রশাখা বিস্তারে বাধা দেওয়ার চেষ্টা করা পরিকল্পনা করা হয়েছে বলেই জানিয়েছেন এডিজি দক্ষিণবঙ্গ। এখন এখানে উল্লেখ করে রাখা ভালো যে উত্তপ্ত বাংলাদেশ ক্রমশ মৌলবাদী এবং কট্টরপন্থীদের হাতে চলে যাচ্ছে। এই পরিস্থিতিতে দুই জঙ্গি গ্রেপ্তার বাংলার মাটিতে বাংলার নিরাপত্তা নিয়েও যথেষ্ট উদ্বেগ বাড়াচ্ছে। এ বিষয়ে নতুন করে বলার আর কোনো অবকাশ নেই। তাই সাবধানে থাকবেন এবং পাড়ায়, এলাকায়, আশেপাশে কোনো অপরিচিত ব্যক্তি ভাড়া এলে বা থাকতে এলে বা কারোর আনাগোনা লক্ষ্য করলে অবশ্যই স্থানীয় পুলিশ প্রশাসনের নজরে আনুন। সাবধানে থাকুন। নমস্কার।